আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে Delta Audio P nine thousand one একটা amplifier হেড। দেখতে পাচ্ছেন দুর্বৃত্তরা আগুন লাগিয়ে হেডটির কি অবস্থা করেছে, একদম পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলির কি অবস্থা, একদম পুড়ে আঙ্গার হয়ে গেছে। তো এরকম কয়েকটা হেড আমাদের কাছে আছে এবং ইতিমধ্যে আমরা একটি হেড repair কমপ্লিট করলাম, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই সামনের ডায়ালটা যে অবস্থা দেখতেছেন, আর আমরা এটাকে একটু মডিফিকেশন করছি, দেখতে পাচ্ছেন এই হেডটা কমপ্লিট করার পরে এরকম লুক আসছে। সামনে যে দেখতে পাচ্ছেন এটা অ্যাক্রোলিট সেলুলাইট গ্লাস। আর এখানে আমরা হেডটা কমপ্লিট করার পরে লোড কয়েলের মাধ্যমে লোড টেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন প্রায় দুই হাজার ওয়াট আউটপুট পাচ্ছি আমরা। আর এপাশে আমাদের লোড কয়েলটা একদম লাল হয়ে গেছে, তার মানে ফুল আউটপুট অ্যাম্পিয়ারের সাথে আমরা পাচ্ছি।
চোদ্দোশো
এটাতে দুই হাজার ওয়াট আউটপুট পাওয়ার কারণ সাধারণত ডেল্টা নয় হাজার একে এত আউটপুট পাওয়া যায় না।
বারোশো।
তো এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা আসলে অন্য একটা হেডের ট্রান্সফরমার, একটা বড় হেডের ট্রান্সফরমার, এটা চোদ্দোশো এক্সেলের একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটার হাই অ্যাম্পিয়ার থাকার কারণে আমরা আউটপুট ওয়াটটা বেশি পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এতক্ষণ আমাদের হেডের লোড টেস্ট দেখলেন, এখন আমরা হেডের ক্লিয়ারিটিটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো যে সাউন্ডটা কেমন ক্লিয়ার। তো আমরা নতুন করে আবার হেডটা অন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্লিপ চলে গেল।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, রাওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য
তো বন্ধুরা দেখতে পারলেন,
দুই সাথীকে পাশে নিয়ে হায়
হুম
আছে নিঝুম নিরালা।
তো আমাদের হেডের লোড এবং সাউন্ড কোয়ালিটি দুটোই শুনতে পারলেন, দেখতে পারলেন। আর সবাই কমেন্ট করে জানাবেন সামনের ডায়াল প্যাডটা মডিফিকেশন কেমন হয়েছে আগের তুলনায়। আগে ছিল এরকম একটা হেড, এবং যে হেডটা পড়া দেখতে পাচ্ছেন এটা আমরা মডিফিকেশন করব সেমভাবে। এবং এপাশে যে কিছু পোড়া বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো আমরা repair করবো ইনশাল্লাহ। এবং আরও একটি এরকম হেড তৈরি করে আপনাদেরকে দেখাবো। এবং যারা প্রফেশনাল মানের হেড তৈরি করে নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের নাম Electronics Total Solutions, আমাদের ঠিকানা গুলটা বাজার, তারা সিরাজগঞ্জ। এখানে আরও একটি হেড তৈরি হচ্ছে ক্লাস এইচ হেড, দেখতে পাচ্ছেন। এবং আরও কিছু আমরা বুস্টার হেড তৈরি করি। যাদের এই সকল আইটেম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব করা ফিল্টার বোর্ড, নিজে হাতে করা ক্লাস এইচ হেড দেখতে পাচ্ছেন। যাদের এই সকল ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এগুলো বন্ধ কর।
এখানে ক্লাস এইচ এর হাই ভোল্ট এবং লো ভোল্ট করা হয়েছে।
ওখানে।